আসসালামু আলাইকুম। অবশেষে ৩০০ কোয়েল পাখির জন্য খাঁচা বানিয়েই ফেললাম। এই খাঁচাটা বানাইতে আমার ৪ দিনের মতো সময় লাগছে এবং এই ভিডিওগুলো মূলত এই ৪ দিন আগে থেকেই করা। আমার আসলে জায়গা সংকটের কারণে কোয়েল পাখির পরিমাণ আমি বাড়াইতে পারতেছিলাম না এবং আমি যেই ঘরের মধ্যে কোয়েল পাখি পালন করতেছি ওই ঘরের মধ্যে শুধুমাত্র ১০০ কোয়েল পাখি পালার মতোই জায়গা আছে এবং কিছুদিন আগে যেহেতু আমার কোয়েল পাখির বাচ্চা উঠছে ওইগুলোকেও তো রাখতে হবে, যার কারণে মূলত এই খাঁচাটা বানানো। তাছাড়া আমার ইচ্ছা আছে ভবিষ্যতে ৫০০ পিস কোয়েল পাখি পালন করার এবং যেহেতু আমার জায়গা সংকট এবং খাঁচা পদ্ধতিতে কোয়েল পাখি পালন করা ছাড়া আমার কাছে কোনো উপায়ই নাই, যার কারণে মূলত তাড়াহুড়ো করে আমার এই খাঁচাটা বানাইতে হয়েছে। তাছাড়া আমি যেখানে কোয়েল পাখিগুলোকে পালন করতেছিলাম এতদিন যাবৎ ধরে, সেখানে খাবার দেওয়া, পানি দেওয়া, লিটার পরিবর্তন করা এবং প্রতিদিন ডিম উঠানো সবকিছু মিলিয়ে একটু সমস্যার মধ্যে দিয়েই যাচ্ছিল। আমি এর আগে পরে কখনো কোয়েল পাখির খাঁচা বানাই নাই, যার কারণে মূলত আমার অনেকগুলোই সমস্যা হয়েছিল। তবে সম্পূর্ণ খাঁচা বানানোর পর আলহামদুলিল্লাহ ঠিকঠাকই ছিল। আমার ধারণা আমি যদি পরবর্তীতে খাঁচা বানাই আমার সেক্ষেত্রে সময়ও কম লাগবে এবং আগের তুলনায় ভালোও হবে। এই খাঁচাটা বানাইতে আমার কি কি প্রয়োজন হয়েছে এবং কত টাকা কি খরচ গেছে আমি সবকিছুই ডিটেলসে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার মতে যদি সামর্থ্য থাকে তাহলে কোয়েল পাখি পালনের জন্য খাঁচা পদ্ধতি সব থেকে ভালো, কারণ অল্প জায়গার মধ্যে অনেক বেশি কোয়েল পাখি পালন করা যায় এবং অল্প সময়ের মধ্যে খাবার পানি দেওয়া যায় এবং ডিমের জন্য পালন করলে খুব সহজে ডিমগুলোও তোলা যায় এবং যেহেতু ওরা ময়লার মধ্যে থাকবে না, যার কারণে হয়তোবা রোগবালাই অনেকটা কমে আসবে। যদিও কোয়েল পাখি তেমন একটা রোগবালাই হয় না, তারপরও খাঁচায় পালন করাই সব থেকে ভালো। আমাদের হচ্ছে ছোট্ট একটা মেহগনি গাছ ছিল এবং ওই মেহগনি গাছটা কেটে হচ্ছে আমি এই খাঁচা তৈরি করার জন্য বাতা এবং আঠন হচ্ছে ফাড়াই নিয়ে আসছিলাম। যদিও আমার এই কাঠে হয় না, আমার পরবর্তীতে আরো ২৫০ টাকার কাঠ কেনা লাগছিল। আমি এই খাঁচাটার উচ্চতা হচ্ছে ৫ ফিট ২ ইঞ্চি দিছি, কারণ আমি যে ঘরের মধ্যে খাঁচাটা রাখবো ওই ঘরের মধ্যে উচ্চতা হচ্ছে কম, যার কারণে খাঁচার উচ্চতাও একটু কমায় দেওয়া লাগছে। আমি এই খাঁচাটা হচ্ছে চওড়া দিছি ২ ফিট এবং যেখানে পাখিটা থাকবে এবং ডিম গড়িয়ে সামনে আসবে ওইটা হচ্ছে দিছি ২ ফিট ৮ ইঞ্চি এবং লম্বায় হচ্ছে দিছি ৬ ফিট। যদিও আমি চওড়ায় আরেকটু বাড়াই দিতে পারতাম, তবে যে ময়লার ট্রেগুলো থাকে ওই ময়লার ট্রেগুলার হচ্ছে সাইজ ২ ফিট বাই ১.৫ ফিট, যার কারণে হচ্ছে ২ ফিট হচ্ছে চওড়া দেয়া লাগছে, যাতে করে ২ ফিট বাই ১.৫ ফিটের যে ময়লার ট্রেগুলো থাকে ওই ট্রেগুলো আমি ৪টা বসাতে পারি, কারণ লম্বায় তো হচ্ছে আমি ৬ ফিট দিছি। আমি হচ্ছে প্রথমে পুরো ফ্রেমটাকে আগে বানাই নিতেছিলাম, কারণ নেট লাগানোর জন্য তো আগে প্রথমে ফ্রেমিংটা ঠিক করতে হবে এবং ফ্রেমে যতটুকু মাপে আসবে তারপরে হচ্ছে ওই অনুযায়ী নেটও কিনতে হবে। জিরো সাইজের যে নেটটা লাগে, মানে পায়ের নিচে দেওয়ার জন্য যে নেটটা ব্যবহার করা হয়, ওই নেটটা হচ্ছে আমার লাগছিল মোটামুটি ৪২ ফিটের মতো এবং চারিদিকে দেওয়ার জন্য হচ্ছে আমি ১ ইঞ্চি নেটটা ব্যবহার করছি যাতে একটু আলো বাতাস ঠিকঠাক মতো ঢুকতে পারে এবং ওই ১ ইঞ্চি সাইজের নেট লাগছিল মোটামুটি ১৬ ফিটের মতো। খাবার এবং পানি দেওয়ার জন্য হচ্ছে আমি ব্যবহার করছি RFL এর যে স্যানিটারি ৪ ইঞ্চি পাইপগুলো থাকে ওই পাইপের একটা পাইপ হচ্ছে আমি কিনে আনছিলাম এবং যেহেতু আমার খাঁচার লম্বায় হচ্ছে ৬ ফিট, তো ৩ ৬ ১৮ ফিট হচ্ছে আমার লাগছে এবং আমি হচ্ছে ওই পাইপটাকে দুই ভাগে ভাগ করে হচ্ছে খাবার এবং পানির পাত্র বানাইছি। পাখি যেখানে থাকবে ওইখানে আসলে জিরো সাইজের নেটটাই ব্যবহার করা সব থেকে ভালো, কারণ এতে করে পাখির পাও আটকে যাবে না এবং ময়লাগুলো খুব সহজে নিচে ট্রেতে পড়ে যাবে। খাবার এবং পানির পাত্র আটকানোর জন্য হচ্ছে একটু ঝামেলা হয়ে গেছিল, এই কারণে হচ্ছে আমি যে ওয়ার্কশপে মানে জানালা গ্রিলের যে কাজ হয় যে সব দোকানে, ওইখান থেকে হচ্ছে আমি পাতলা এক ধরনের পাতি হচ্ছে আমি নিজে কেটে ওইগুলো হচ্ছে ব্যাকা করে বানায় নিয়ে এসেছিলাম, যাতে করে লোহা দেওয়া হচ্ছে কাঠের সাথে ওইটাকে আমি আটকায় রাখতে পারি এবং ওইটার সাথে খাবার এবং পানির পাত্র যাতে বাজায় রাখতে পারি। এই খাঁচাটা বানানোর জন্য যে খরচ হয়েছে, মানে যদি খরচের কথাটা বলি, প্রথমত যে কাঠগুলো লাগে ওইটা তো মূলত আমার নিজেরই গাছ ছিল, যার কারণে হচ্ছে ওই কাঠের টাকাটা বেঁচে গেছে। শুধুমাত্র ২৫০ টাকার হচ্ছে কাঠ কেনা লাগছিল এবং মিস্ত্রি খরচ যেহেতু আমি নিজেই আর কি এই খাঁচাটা বানাইছি, যদিও টুকটাক ভুল হয়েছে, তবে এখানে কিন্তু মিস্ত্রি খরচটা সম্পূর্ণভাবে বেঁচে গেছে। এবং দুই ধরনের নেটে হচ্ছে মোটামুটি আমার টোটাল খরচ হয়েছিল ২৪০০ টাকার মতো। খাবার এবং পানির পাত্রের জন্য হচ্ছে যে পাইপটা আমি ব্যবহার করছিলাম ওইখানে পুরো একটা পাইপে আমার লাগছে এবং একটা পাইপের দাম হচ্ছে ১২০০ টাকা। এবং দুই সাইডের মুখ বন্ধ করার জন্য যে ক্যাপগুলো থাকে ওই ক্যাপগুলো হচ্ছে লাগছে আমার ৬টা এবং এক একটার দাম হচ্ছে ৮০ টাকা করে এবং দুইটা হচ্ছে আঠা লাগছে। তো খাবার এবং পানির পাত্রের জন্য মোটামুটি ১৭৮০ টাকার মতো খরচ হয়েছে। এবং ময়লা ফেলানোর জন্য যে ট্রেগুলো থাকে ২ ফিট বাই ১.৫ ফিটের, ওইগুলো হচ্ছে লাগছে আমার টোটাল ১২টা এবং ট্রেতে হচ্ছে আমার লাগছে ৯০০ টাকার মতো। এবং গ্র্যান্ড টোটাল যদি আমি হিসাব করি সবকিছু মিলিয়ে, মানে শুধুমাত্র গাছ এবং মিস্ত্রি খরচ বাদে, তাহলে এখানে আমার প্রায় ৫,৫০০ টাকার মতো খরচ হয়েছে। সম্পূর্ণ খাঁচা তৈরি করার পরে আসলে ভালোই লাগতেছিল, কারণ এর আগে পরে তো আমি কখনো খাঁচা তৈরি করিনি এবং টুকটাক ভুল হলেও আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক মতোই আছে। অনেক দিনের ইচ্ছা ছিল একটা খাঁচা বানানোর এবং কোয়েল পাখির পরিমাণটা একটু বাড়ানো, কারণ এখন পর্যন্ত কোয়েল পাখিতে আমার কোনো লস হয় নাই, যদিও লাভ সীমিত হয়, তবে আলহামদুলিল্লাহ। এই খাঁচা সম্পর্কে কোনো মতামত বা পরামর্শ থাকলে আমাকে জানাতে পারেন, কারণ পরবর্তীতে যখন আমি খাঁচা বানাবো আপনাদের দেয়া মতামত অথবা পরামর্শ আমার অনেক কাজে লাগতে পারে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার কাছে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।